চীন যে আপকামিং সুপার পাওয়ার, সেই কথাটা আবারও প্রমাণিত হলো। আমেরিকার নাসার যে কাজটা করতে নয় মাস সময় লাগে, চীন সেই কাজটা মাত্র নয় দিনে করে দেখালো। এই কথাটা কেন আমি বলছি সেটা বিস্তারিত জানার জন্য ভিডিওটা দেখতে থাকুন। কয়েকদিন আগে আমি একটা ভিডিও করেছিলাম যেখানে আপনাদের জানিয়েছিলাম চীনের যে স্পেস স্টেশন তিয়াংগং আছে সেখান থেকে তিনজন মহাকাশচারীর পৃথিবীতে ফেরার কথা ছিল গত পাঁচ তারিখে, কিন্তু তার দুদিন আগে তাদের সেই ক্যাপসুলটাতে যাতে করে তারা ফিরবেন তাতে একটা স্পেস ডেব্রিস সংঘাত করে, তার ফলে তাদের মিশনটা ক্যান্সেল হয়ে যায়। এই মিশনটা ক্যান্সেল হওয়ার পরে আমরা প্রেডিকশন করেছিলাম যে রিটার্ন মিশন করতে চার থেকে পাঁচ মাস সময় লাগবে। এরকমই একটা সমস্যা হয়েছিল নাসার দুজন মহাকাশচারী বুচ উইলমোর এবং সুনিতা উইলিয়ামসের সঙ্গে, কিন্তু নাসার পক্ষ থেকে তাদের রিটার্ন মিশন করতে প্রায় নয় মাস সময় লেগে গিয়েছিল। সেই কাজটা চীন মাত্র নয় দিনে করে দেখালো। এখন আপনি নিশ্চয়ই বুঝতে পারছেন চীন কেন আপকামিং সুপার পাওয়ার। এই ঘটনাটা বিস্তারিত আমরা একটু জেনে নেব, তাহলে আমরা বুঝতে পারবো যে এই কাজগুলো কিভাবে চলে। এর জন্য আমি চাইনিজ যে স্পেস স্টেশনের পেজ আছে সেটা আমরা একটু খুলে দেখে নেব। এই মুহূর্তে আমরা ল্যান্ড করেছি চাইনিজ যে পেজ সেখানে। এই ঘটনাক্রম বোঝার জন্য একটু পিছন দিকে যেতে হবে, তাহলে আমরা ভালোভাবে জিনিসটা বুঝতে পারবো। দেখুন, গত পাঁচ তারিখে নভেম্বরের আপডেট করেছিল যে, যেটা আমরা অলরেডি আলোচনা করেছি যে স্পেস ডেব্রিসের সংঘাতের কারণে তাদের রিটার্ন ক্যাপসুলটা আঘাতপ্রাপ্ত হয়েছে, এর ফলে সাসপেন্ড করা হয়েছে। তারপরে তিন দিন আগে একটা আপডেট করা হয়, সেখানে বলা হচ্ছে যে এই মহাকাশচারীদের পৃথিবীতে ফিরিয়ে আনার জন্য কাজ চলছে। তারপরে একদিন আগে মানে তেরো তারিখে একটা আপডেট করা হয়, সেখানে বলা হয় যে এই যে তিনজন মহাকাশচারী গিয়েছিলেন তারা এপ্রিল মাসে গিয়েছিলেন সেনজু টোয়েন্টি মিশনের মাধ্যমে। তাদের সেনজু টোয়েন্টির যে ক্যাপসুল তাতেই ফেরার কথা, কিন্তু তাদের যেহেতু এটাতে সমস্যা হয়েছে সেই জন্য রিসেন্টলি যারা এই গত একত্রিশে অক্টোবর গেছেন তিনজন সেনজু টোয়েন্টি ওয়ান, সেই মহাকাশচারীদের যে ক্যাপসুল তাতে করে রিটার্নের ব্যবস্থা করা হয়েছে, তো তাতে করেই ফিরে আসবেন, সেই আপডেটটা এখানে দেয়া হয়েছে। তারপর একদিন আগে অর্থাৎ বৃহস্পতিবার আবার আপডেট দেওয়া হয়েছে যে শুক্রবারে তাদেরকে পৃথিবীতে ফিরিয়ে আনা হবে সেনজু টোয়েন্টি ওয়ানের যে ক্যাপসুল তাতে করে। তারপর দেখুন একুশ ঘন্টা আগে একটা আপডেট দেওয়া হয়েছে, সেখানে বলা হচ্ছে যে ক্রুরা পৃথিবীর দিকে রওনা দেবেন এবং তারপরে আপনারা দেখতে পাচ্ছেন যে তারা অলরেডি রওনা দেওয়া শুরু করেছে। এবং কুড়ি ঘন্টা আগে দেখুন প্যারাশুটের ছবি আপনি দেখতে পাচ্ছেন, সেখানে দেখানো হচ্ছে যে তারা পৃথিবীতে ল্যান্ড করতে চলেছেন, পৃথিবীর খুবই কাছে চলে এসেছেন। এবং তারপর আবার একটা আপডেট, সেখানে বলা হচ্ছে যে সেনজু টোয়েন্টির যে তিনজন মহাকাশচারী তারা পৃথিবীতে ল্যান্ড করেছেন এবং এই ল্যান্ডটা কোথায় করেছে সেটাও দেখতে পাচ্ছেন যে Dongfeng landing site in northern China, Inner Mongolia autonomous region, এখানে তারা মরুভূমির মধ্যে ল্যান্ড করেছেন। এবং তারপরে দেখতে পাচ্ছেন যে ক্যাপসুল থেকে সেই তিনজন মহাকাশচারীকে উদ্ধার করা হচ্ছে। তাদের তিনজনকে দেখতে পাচ্ছেন একটা সুন্দর হাসি মহাকাশ জয়ের। যাই হোক, এই ছিল আজকের আপডেট। তো এটা কিন্তু সত্যি একটা মার্ভেলাস ব্যাপার।
মানে বিশ্ব রেকর্ড করার মতো একটা ব্যাপার, কারণ এত শর্ট টাইমে আগে কখনো কোনো মিশন রিটার্ন মিশন কিন্তু হয়নি। সো যাই হোক, এই ছিল আজকের আপডেট। মহাকাশ বিষয়ক আরও বিভিন্ন বিষয় জানার জন্য আমাদের পেজ চ্যানেলটা ফলো করুন এবং আগের ভিডিওর লিঙ্কটা আমি কমেন্ট সেকশনে দিয়ে দেবো, ওটা দেখলে আপনি আরও স্পেস ডেব্রিস এবং কী কী সমস্যা হয়েছিল সেগুলো বিস্তারিত সেখানে আলোচনা করা হয়েছে, সেটা দেখে নিতে পারেন। ধন্যবাদ, ভালো থাকবেন।